আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, উনিশ তারিখের পরে অনেকের ভিডিও, অনেকের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। বিশেষ করে আপনি যদি সতর্ক না থাকেন তাহলে এই সময়ে আপনার চ্যানেলটাও কিন্তু ডিলিট হতে পারে। অনেকে আমাকে মেল করেছেন, অনেকে ফেসবুকে, ইউটিউবে কমেন্টস করেছেন যে ভাই আমার চ্যানেলটা হঠাৎ করে ডিলিট হয়ে গেছে। ইউটিউব থেকে আমাকে নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে স্প্যাম, অর্থাৎ ভুল তথ্য দেওয়ার কারণে আমাদের চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের চ্যানেলে আমরা কোনো ভুল করিনি। আবার অনেকে বলেছেন যে ভাই কপিরাইট স্ট্রাইক আসার কারণে আমাদের চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়েছে। অনেকেই বলেছেন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসার কারণে চ্যানেল ডিলিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই দুই থেকে তিন দিনের ভিতরেই মোটামুটি চার থেকে পাঁচজন আমাকে মেল করেছেন ভাই আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। সো এজন্য ভাবলাম যে আপনাদের নিয়ে একটা ভিডিও বানাই, কারণ উনিশ তারিখে ইউটিউব কিন্তু একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেটটা আনার কারণে এখন কিন্তু অহরহ চ্যানেল এবং ভিডিও ডিলিট করা হচ্ছে। এটা কিন্তু অনেক আগেই, অর্থাৎ এই বছরের শুরুতেই কিন্তু এমনটা করা হয়েছিল। মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষর ভিতরে চ্যানেল ডিলিট করা হয়েছে, লক্ষ লক্ষ ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। এটা কিন্তু শুধুমাত্র ইউটিউব কমিউনিটিকে সুরক্ষিত রাখার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই বলবো যে ইউটিউব চ্যানেল ডিলিট হওয়ার গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ, যে কারণগুলো কিন্তু আপনি জানলে অবশ্যই আপনার চ্যানেলটা ডিলিট হবে না। অনেকেই ভিডিও বানাচ্ছে, আমি দেখলাম যে ভিডিও ডিলিট করলেও নাকি সেই সমস্ত ভিডিওতে স্ট্রাইক আসবে। এটা কিন্তু একদমই ভুল ধারণা, কারণ আপনি যে ভিডিওটা একবার আপলোড করে ডিলিট করে দিয়েছেন সেই ভিডিওতে কোনোভাবেই কিন্তু স্ট্রাইক অথবা কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করার কোনো প্রকার ওয়ে নাই। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যদি ভিডিওগুলো ডিলিট করে থাকেন। অনেকেই বলতেছেন যে ভিডিও ডিলিট করলে স্ট্রাইক আসবে, এটা কিন্তু একদমই ভুয়া একটা news. So YouTube channel delete হওয়ার গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হচ্ছে কপিরাইট আইন লঙ্ঘন করা। মনে করুন আপনি অন্যের ভিডিও আপলোড করছেন কিন্তু তার কোনো অনুমতি নেননি, সেই ক্ষেত্রে একাধিকবার কপিরাইট স্ট্রাইক আসার কারণে, অর্থাৎ নব্বই দিন যেহেতু একটা কপিরাইট স্ট্রাইকের মেয়াদ থাকে ইউটিউবের ভাষ্য মতে, আপনার চ্যানেলে নব্বই দিনের ভিতরে যদি তিন তিনটা স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু সাত দিন আপনাকে সময় দেওয়া হবে। আপনি স্ট্রাইকগুলো যদি উঠাতে না পারেন আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব ডিলিট করে দিবে, আপনাকে নোটিফিকেশন দিবে কপিরাইট স্ট্রাইকের কারণে আপনার চ্যানেলটি টার্মিনেট করে দেওয়া হলো। এমনই মেল আপনার সাইটে দেখতে পাচ্ছেন, একটা ভাই আমাকে করেছে যে ভাই এই মেলটা ইউটিউব আমাদেরকে করেছে, কপিরাইট স্ট্রাইক আসার কারণে আমাদের চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনারা অন্যের যে কোনো কিছু হতে পারে, ফটো, মিউজিক, সাউন্ড, গান, ভিডিও, যে কোনো কিছু, একটা ফটোতে একটা লোগোতেও কিন্তু কপিরাইট স্ট্রাইক আসা সম্ভব। আমি দুই হাজার চব্বিশ সালে একটা স্পন্সর করেছিলাম ইনস্টাগ্রাম সম্পর্কিত, ইনস্টাগ্রামে একটা লোগো আমার থাম্বনেলে সেট করেছিলাম, তার কারণেও আমাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হয়েছিল, যে কারণে পরবর্তীতে আমি কিন্তু কোনো প্রকার স্পন্সরই করিনি, কারণ আমাদের চ্যানেলটা সুরক্ষিত রাখতে হবে। যদি চ্যানেল সুরক্ষিত না থাকে তাহলে আমরা কিভাবে ইনকাম করবো আর কিভাবে সামনের দিকে এগিয়ে যাব। স্পন্সর করিনি বিধায় কিন্তু আজও পর্যন্ত হতে পারে আমাদের চ্যানেলটা টিকে আছে, কিন্তু এই টেক কমিউনিটিতে অনেক চ্যানেল কিন্তু শেষ হয়ে গেছে শুধুমাত্র স্পন্সর কারণে। বেটিং সাইটের স্পন্সর, অনেক অনেক ধরনের স্পন্সর আসে কিন্তু আমাদের কাছে, আমরা কিন্তু স্পন্সর নেই না। অনেক ইউটিউবার আছে যারা কিন্তু স্পন্সরগুলো নিচ্ছে, করতেছে, তাদের ভিডিওতে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতেছে, কপিরাইট স্ট্রাইক আসতেছে, চ্যানেলটা কিন্তু দুই চার দিনের ভিতরে হারিয়ে যাচ্ছে। এমনটা কিন্তু অহরহ এখন বর্তমান সময় হচ্ছে।
দ্বিতীয় নাম্বার যে কারণে একটা ইউটিউব চ্যানেল ডিলিট হয় সেটা হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা। ইউটিউবের নির্দিষ্ট কিছু কিন্তু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো আপনি যদি না মানেন, অমান্য করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা অবশ্যই ইউটিউব ডিলিট করে দেবে, সরিয়ে দিবে। কারণ আপনি যদি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ না করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা তো এই কমিউনিটিতে টিকবে না। আপনার পরিবারের ভিতরে আপনি যদি খারাপ কোনো আচরণ করেন অবশ্যই কিন্তু আপনাকে দুই চার দিনের জন্য হলেও এমন পিটানি দিবে আপনার বাড়ি ছাড়া হইতে হবে, যদি এমন খারাপ কিছু করেন। ঠিক ইউটিউবে কিন্তু ইউটিউবের একটা কমিউনিটি আছে, পরিবার আছে, সেই পরিবারের ভিতরে আপনি থেকে যদি খারাপ কিছু করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা কিক মেরে আউট করে দিবে। সেক্ষেত্রে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করতে পারে এমন কিছু পয়েন্ট আছে, যে পয়েন্টগুলা হিংসাত্মক বা ঘৃণামূলক বক্তব্য প্রচার করা। আপনি একটা ভিডিও বানিয়েছেন, ভিডিওর ভিতরে কাউকে হিংসা করে কিংবা কাউকে ঘৃণা করে আপনি একটা বক্তব্য দিচ্ছেন যে অমুক ভালো না, অমুক এই সেই নানান ধরনের কথা বলতেছেন, একদম ডাইরেক্ট তার নাম উল্লেখ করে কাউকে মেনশন করে আপনি তার বিরুদ্ধে খারাপ কিছু কথা বলতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন দিতে পারে ইউটিউব। সেক্ষেত্রে নব্বই দিনের ভিতরে যদি তিনটা কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে ফেলেন তাহলে আপনার চ্যানেলটাও কিন্তু ইউটিউব টার্মিনেট করে দিবে। অবশ্যই কিন্তু প্রথমে ওয়ার্নিং দিবে, তারপরে তিন তিনটা স্ট্রাইক আসবে। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, স্প্যাম বা প্রতারণামূলক কোনো প্রকার ভিডিও আপলোড করা। স্প্যাম মানে হচ্ছে ভুল তথ্য দেওয়া অথবা প্রতারণা করার জন্য কোনো একটা অ্যাপ্লিকেশন রিভিউ করতেছেন যেখানে আপনাকে ইনভেস্ট করার কথা বলতেছে, আপনি ইনভেস্ট করলে ইনভেস্ট ডাবল হয়ে যাবে, কিংবা এমন প্রতারণা করতেছেন যে প্রতারণার কারণে অনেকের অনেক কিছু হারাতে হচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের ভিডিও আপলোড করলেও কিন্তু আপনার চ্যানেলটা ডিলিট হতে পারে। তৃতীয়ত, যৌন উদ্দীপক বা শিশুদের জন্য ক্ষতিকর কন্টেন্ট আপলোড করা। যৌন উদ্দীপক, কোনো একটা ট্যাবলেট বিক্রি করতেছেন আপনি লাইভে এসে কিংবা ভিডিওর মাধ্যমে বলতেছেন এই প্রোডাক্টটা খুবই ভালো, এই প্রোডাক্টটা নিলে আপনার যৌন উদ্দীপক বা যৌন উত্তেজনা অনেক বেড়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। অথবা ভিডিওর ভিতরে কিংবা ফুটেজের ভিতরে যদি কোনো প্রকার নেকেড কিছু থাকে কিংবা কোনো প্রকার অ্যাডাল্ট কিছু থাকে, আঠারো প্লাস কিছু থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেওয়া হবে। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ইউটিউব একটা কমিউনিটি, ইউটিউব একটা পরিবার, এই পরিবারের ভিতরে ছোট বাচ্চা কাচ্চা সবই কিন্তু আছে। আপনি যেমন আপনার সংসারে সবার সাথে সব কিছু দেখতে পারেন না, ঠিক ইউটিউবে আপনি কিন্তু সব ধরনের ভিডিও শেয়ার করতে পারবেন না, কারণ এখানে ছোট বাচ্চারাও কিন্তু মোবাইল নিয়ে টিপাটিপি করে ইউটিউবে ভিডিও দেখে। এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। চতুর্থত, আপনি যদি অন্য কোনো ব্যক্তির তথ্য প্রচার করে দেন, অর্থাৎ আপনি কোনো একটা ব্যক্তির সম্পর্কে গোপন কিছু তথ্য আপনার কাছে থাকতে পারে, সেটা আপনি ডিরেক্ট পাবলিশ করে দিয়েছেন। একটা ব্যক্তিকে খারাপ করার জন্য আপনি তার সম্পর্কে অনেক খারাপ খারাপ ভিডিও হতে পারে, ফুটেজ হতে পারে, ফটো হতে পারে, আপনি আপলোড করে দিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে এবং আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। যদি করে থাকেন তাহলে সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে অবশ্যই ডিলিট করতে হবে। তাছাড়া দেখবেন এই সপ্তাহের ভিতরে আপনার চ্যানেলটাতেও স্ট্রাইক চলে আসছে অথবা আপনার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তৃতীয় নম্বরে সবথেকে বেশি যে কারণে চ্যানেলটা ডিলিট করা হচ্ছে সেটা হচ্ছে স্প্যাম বা ভুল তথ্য প্রচার করা। স্প্যাম বা ভুল তথ্য প্রচার করে আপনি যদি ভিডিও আপলোড করেন, দর্শকদের যদি বিভ্রান্ত করেন, তাহলে এর মূল্য কিন্তু আপনাকে দিতে হবে, আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব ডিলিট করে দিবে।
কারণ আপনি প্রতিনিয়তই যখন স্প্যাম ভুল তথ্য প্রচার করবেন, যার কারণে কিন্তু অনেকেই নিঃস্ব হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে এই যে সামান্য একটা মোবাইল, অনেকে আছে মোবাইলের দ্বারা কিন্তু লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে, অনেকেই আছে একটা মোবাইলের দ্বারা ফকির হয়ে যাচ্ছে। এটা কি আপনি মানেন? যদি মানেন তাহলে লাইক করে কমেন্টস করে দেন। অবশ্যই আপনাকে ভুল তথ্য অথবা বিভ্রান্তি ছড়ানো থেকে বিরত থাকতে হবে। এমন কোনো অ্যাপ্লিকেশন রিভিউ করবেন না যে অ্যাপ্লিকেশনে মানুষ টাকা লাগিয়ে ক্ষতির মুখে পড়ে। এমন অহরহ ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হচ্ছে, ইউটিউবে আপলোড করা হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করা হচ্ছে। তাদের বিরুদ্ধে কিন্তু ইউটিউব অ্যাকশন নেওয়া শুরু করেছে। মনে করুন নতুন আর্নিং একটা অ্যাপ আসছে, সেই অ্যাপসে আপনি যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন এবং সেখানে যদি আপনি বেটিং করেন, পাঁচশো টাকায় আপনি পনেরোশো টাকা পাবেন। এমন লোভ আপনাকে দেখানো হচ্ছে। অনেকেই আছে যে কোনো কাজ কাম নাই, কিছু ইনকাম করা দরকার, সে কী করতেছে, বন্ধু বান্ধবের কাছ থেকে পাঁচশো টাকা জোগাড় করে অ্যাপ্লিকেশনে একটা জাস্ট অ্যাকাউন্ট তৈরি করছে, পাঁচশো টাকা ডিপোজিট করে সেখানে পাঁচশো টাকা বেটিং করে দিচ্ছে। পরবর্তীতে কি হলো, তার পাঁচশো তো আসলোই না, উপরন্তু তার অ্যাকাউন্টটা বাতিল হয়ে গেল কিংবা সেখান থেকে সে প্রতারিত হলো। সেক্ষেত্রে সে কিন্তু তার বন্ধুর পাঁচশো টাকা তো দেওয়া দূরের কথা, সে বন্ধুর কাছ থেকে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, কোনো বেনিফিট হতে পারলো না। ইউটিউব থেকে কিন্তু সে চলে আসলো, কিংবা যার ভিডিও সে দেখলো সেখান থেকে কিন্তু খারাপ একটা অভিজ্ঞতা অর্জন করলো। সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনাকে রাখবে না। অবশ্যই এই ধরনের ভিডিও আপনারা আপলোড করবেন না। স্প্যাম বা ভুল তথ্যের ভিতরে দ্বিতীয় নম্বর যে কারণ, সেটা হচ্ছে অন্যের চ্যানেলকে নকল করা। অন্য কোনো চ্যানেলকে আপনি যদি নকল করেন, যেমন মিস্টার বিস্ট, মিস্টার বিস্টের ভিডিওগুলো এখন কিন্তু অনেক চ্যানেলে আপলোড করা হচ্ছে কোনো প্রকার এডিটিং ছাড়াই। সেই সমস্ত চ্যানেলে আপলোড করার কারণে আপনি দেখবেন সেই চ্যানেলগুলো বড় জোর এক মাস, দুই মাস কি ছয় মাস টিকে থাকে, তারপরে গিয়ে দেখবেন সেই চ্যানেলগুলো আর খুঁজে পান না। অবশ্যই কিন্তু আপনি বিষয়গুলো যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন মিস্টার বিস্টের ভিডিও যারা আপলোড করেছে এক মাস, দুই মাস কি ছয় মাস, তারপরে কিন্তু সেই চ্যানেলগুলো আপনি আর খুঁজে পাবেন না। তাই অন্যের চ্যানেলকে আপনারা নকল করবেন না। আরও কিছু কারণ আছে, অন্যের চ্যানেলের নাম, অন্যের একই ধরনের ভিডিও, অর্থাৎ আপনি অন্যকে সরাসরি কপি করতেছেন এমন কন্টেন্ট আপলোড করবেন না। এরপরে চার নম্বরে একটা ইউটিউব চ্যানেল ডিলিট হওয়ার যে কারণ, সেটা হচ্ছে ভুয়া সাবস্ক্রাইবার্স অথবা ভুয়া ভিউজ কেনার ভিডিও আপলোড করা। আপনি ভিডিও আপলোড করতেছেন যে আমি আপনাদেরকে দিব এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মাত্র দুই হাজার টাকায়। টাকার বিনিময়ে আপনি ভুয়া সাবস্ক্রাইব এবং ভুয়া ভিউজ দিচ্ছেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এরকমভাবে কিন্তু একটা ভিডিওতে ভিউজ বাড়ানো হয়, সাবস্ক্রাইব বাড়ানো হয়। অর্গানিকভাবে ভিউজ আসা আর ইলিগ্যালভাবে ভিউজ আসা ইউটিউব কিন্তু ডিটেক্ট করতে পারে, যে কারণে কিন্তু আপনারা ধরা পড়ে যাবেন। তো আপনারা কখনো এই ধরনের ভিডিও আপলোড করবেন না যে ভিডিওর ভিতরে আপনি ভুয়া কোনো নিয়মে কিংবা ওয়েবসাইট কিংবা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সাবস্ক্রাইব বাড়ানোর কথা বলছেন কিংবা ভিউজ বাড়ানোর কথা বলছেন। এই ধরনের ভিডিও যদি আপলোড করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা ইউটিউব ডিলিট করে দিতে পারে। তাই সবসময় কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা অন্যের ভিডিও আপলোড করেন আর নিজের ভিডিও আপলোড করেন, ইউটিউব কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করতেছেন কিনা, কোনো প্রতারণামূলক ভিডিও আপলোড করতেছেন কিনা, ভুল তথ্য দিচ্ছেন কিনা, সেক্সুয়াল কোনো কন্টেন্ট আপলোড করছেন কিনা, অ্যাডাল্ট কোনো কন্টেন্ট আপলোড করছেন কিনা, কোনো ঘৃণাত্মক বক্তব্য কিংবা ভিডিও আপলোড করছেন কিনা, এই সমস্ত দিকে আপনাকে কিন্তু নজর রাখতে হবে। কারণ সবসময় আপনাকে বুঝতে হবে আপনি ইউটিউবে আছেন, ইউটিউব একটা পরিবার, একটা কমিউনিটি। এই কমিউনিটিতে থাকতে হলে সভ্যতার সাথে আপনাকে থাকতে হবে। কারণ বর্তমান সময়ে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেগুলো চলতেছে সেগুলো কিন্তু দেখার মতো না। আপনার পরিবারে মা বাবা ভাই বোন অনেকেই থাকতে পারে, তাদেরকে নিয়ে আপনি যদি ভিডিওগুলো দেখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই ভালো লাগবে। কিন্তু এমনও কিছু ভিডিও আছে যে ভিডিওগুলো বাবা মা কেন, নিজের ভাই বোনের সাথেও দেখা সম্ভব হয় না। একটাবার ভেবে দেখেন, বন্ধুদের সাথেও দেখা সম্ভব হয় না, এমনও ভিডিও কিন্তু অনেক সময় আসে। তো আপনাকে কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে এবং এগুলো খেয়াল করে আপনি যখন ভিডিও বানাতে পারবেন, ইউটিউবে কিন্তু টিকে থাকতে পারবেন, আপনার চ্যানেলটা মনিটাইজেশন করে হিউজ ডলার আর্ন করতে পারবেন, চ্যানেল কিন্তু ডিলিট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই অবশ্যই কিন্তু আপনাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।